মিন জালিক। ছেলেদের মাথার চুল পিছনে বড় করে রাখা যাবে কিনা? একসময় আমারও ছিল নজরুল টাইপের চুল, এখনো ছিল, এবার হজে গিয়ে কাটতে হয়েছে। এটা নবীজির সুন্নতে আদিয়াহ, লোকাচারের সুন্নত, এটা কোনো ধর্মীয় সুন্নত না, দেশপ্রথা, লোকাচার। নবীজির আরব দেশের লোকাচার এটা ছিল। সব সাহাবীদের এই বাবরি চুল ছিল, নবীজিরও ছিল। লিম্মা, জিম্মা, অফরা, তিন প্রকারের বাবরি চুল। অফরা হলো কানের লতি বরাবর, জিম্মা হলো ঘাড়ের মাঝ বরাবর, লিম্মা হলো কাঁধ ছোঁয়া। সব সাহাবীরাই তারা এই বাবরিগুলো রাখতেন। আবার বেনি বাঁধতেন মাথার মধ্যে সাহাবী পুরুষরা মহিলারা সবাই। নবীজি যেদিন মদিনায় আসলেন, ওলাহু আরবাউ দফায়ের, মদিনায় আসার দিনে নবীজির মাথায় চারটা বেনি ছিল। অনেক চুল তো, চুলের কালচারটা ইসলামে ঠিক আছে, এতে কোনো সমস্যা নাই। বাবরিটা ব্রেনকে খুব সতেজ রাখে, আমি নিজে পরীক্ষা করে দেখেছি। তো এই জন্য বাবরির বিরুদ্ধে কোনো কথা নাই। কিন্তু বাংলাদেশে বাবরি রাখে ম্যাক্সিমাম আউল বাউলেরা, এই জন্য মানুষ বাবরিকে অনেকে একটু অন্য বাঁকা চোখে দেখে। এটা ঠিক না, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। বিশ্বের ম্যাক্সিমাম বিজ্ঞানীদেরও মাথার চুল লম্বা, ম্যাক্সিমাম কবি সাহিত্যিক এদের মাথার চুলগুলি বাবা, এটা একটা স্টাইল, এটা ঠিক আছে। জান্নাতে পুরুষের চুল হবে কোমর পর্যন্ত। আদম আলাইহিস সালাম জান্নাতে যখন উলঙ্গ হয়ে গিয়েছিলেন, দর্জে দিলেন, গাছের গাছের সাথে মাথার চুল বেঁচে গিয়েছিল, লম্বা চুল। তো লম্বা চুল এটা নারী পুরুষ উভয়ের জন্যই আছে, এটাতে কোনো সমস্যা নেই।